Bengal Commercial Bank থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। Because বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল এটি। এই চ্যানেল থেকে কিন্তু ব্যাংকের সার্কুলার সবচেয়ে বেশি আপলোড হয়ে থাকে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। এই ব্যাংকের অ্যাপ্লাইটি যদি বেটার না হয়, আপনি কিন্তু ডাক পাবেন না। তাই অবশ্যই ভালো অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে। আমি আবার বলছি, আবেদনের শেষ সময় পাঁচ ডিসেম্বর দু হাজার তেইশ। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন। পদের নাম general banking customer service officer. এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা এমবিএ থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। বয়সসীমা সর্বনিম্ন বিশ বছর। বিশ বছরের নিচে হলে অ্যাপ্লাই করতে পারবে না। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, মাসিক বেতন আলোচনার মাধ্যমে। এবং সেই সাথে নিয়োগ প্রকাশের তারিখ সাত নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় পাঁচ ডিসেম্বর দু হাজার তেইশ। সবশেষে আমি আবারও বলছি, এই সার্কুলারটিতে আবেদন যদি বেটার না হয় আপনি কিন্তু ডাক পাবেন না। তাই বেটার অ্যাপ্লাইয়ের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ সময় পাঁচ ডিসেম্বর দু হাজার তেইশ। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।